শুভ অপরাহ্ন। পদ্মার পাড় রাজশাহী থেকে আমার পিছনে এবং বাম পাশে আপনারা পদ্মা নদী দেখতে পাচ্ছেন। বাংলাদেশের অন্যতম প্রধান নদী পদ্মা নদী। এই নদীটি উত্তরাখণ্ডের যমুনোত্রী থেকে উৎপন্ন হয়ে প্রায় আড়াই হাজার কিলোমিটার প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করবার মুহূর্তে ভারতের বিহার অঞ্চল দিয়ে বাংলাদেশের রাজশাহীর বরাবর প্রবেশের মুখে এই নদীটার নাম পরিবর্তন হয়ে পদ্মা হয়েছে। আমরা সে এই নদীকে পদ্মা নদী হিসাবেই চিনি। এই পদ্মা নদী আমাদের লাইফ লাইনের অন্যতম প্রধান অনুষঙ্গ। এই পদ্মা নদীর সাথে অসংখ্য নদী যুক্ত, ফলে ভাটির দেশ বাংলাদেশের প্রাণ প্রকৃতি কীভাবে চলবে, নিয়ন্ত্রিত হবে, সেটা পদ্মা নদীর উপরে অনেকাংশে নির্ভর করত। এক সময় বলা হতো নদীমাতৃক দেশ বাংলাদেশ, তার মানে নদীকে মায়ের সঙ্গে তুলনা করা হচ্ছিল। মা বুক দিয়ে আগলাতো তার সন্তানদের। কিন্তু গত পাঁচ ছয় দশকের মধ্যে সেই নদী নদীমাতৃক বাংলাদেশের চেহারা কিন্তু ইতিমধ্যেই পরিবর্তিত হয়ে গেছে। এখন আর নদীপথে খুব বেশি যাতায়াত করার সুযোগ থাকছে না, সীমিত হয়ে যাচ্ছে। এর প্রধান কারণ হচ্ছে ভারত থেকে আসা যে সমস্ত নদী, তার অধিকাংশ নদীতে ভারত বাঁধ দিয়ে পানি প্রত্যাহার করার কারণে আমাদের এই অংশে স্বাভাবিক নদীর প্রবাহ বন্ধ হয়ে গেছে। এই যে পিছনে যে পদ্মা নদী আপনারা দেখছেন, এই পদ্মা নদীকে একসময় কবি সর্বনাশা পদ্মা নদী বলেছিল। মানে পদ্মা তার পাড়ের মানুষের জীবন সর্বনাশ করে দিচ্ছে প্রচণ্ড স্রোতের কারণে। কিংবা এই নদীতে যারা মাছ ধরতে যাচ্ছে কিংবা টাউরি নৌকো অন্যদিকে বহন করছে, তারা দুর্বিপাকে পড়ছে তার খরস্রোতার কারণে। কিন্তু আজকের পদ্মা নদীর সেই খরস্রোত কিন্তু আর নেই। এই খরস্রোত না থাকার কারণে ভাটিতে যে সমস্ত নদী এই নদীর সঙ্গে সংযুক্ত ছিল, সেখানে পানির প্রবাহ কিন্তু কমে গেছে। আর পানির প্রবাহ কমে যাওয়ার অন্যতম প্রধান কারণ সেটা হচ্ছে, আমরা যেদিকে হেঁটে যাচ্ছি আমার সামনের দিকে আর কিছু দূর গেলেই ভারতের সীমান্ত সীমানা, এবং এই যে অংশ, সেই অংশ ভারতের বিহার রাজ্য। এই বিহার রাজ্যের একদম বাংলাদেশ থেকে অল্প দূরে ভারতের সীমানার মধ্যে একটা ব্যারেজ নির্মাণ করা হয়েছে, যে ব্যারেজকে বলা হচ্ছে ফারাক্কার ব্যারেজ।
আমরা একটি বনজ উদ্ভিদের সঙ্গে একটু পরিচিত হইনি। এটাকে তিত বেগুনের মতো এক ধরনের ফল, আগাছা হিসাবে। আমি উদ্যানতত্ত্ববিদ নই, ফলে চিনতে পারলাম না, তবু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যাক, আমি যে কথা বলছিলাম, ফারাক্কায় একটি ব্যারেজ তৈরি করা হয়েছিল। সেই ব্যারেজের উদ্বোধনের পঞ্চাশ বছর পূর্ণ চব্বিশ সালে। এই পঞ্চাশ বছর আগে পরীক্ষামূলকভাবে এই বাঁধ আটকানো হয়েছিল, পানি বা চালু করা হয়েছিল। এখান থেকে পানি প্রত্যাহার করে পশ্চিমবাংলায়, এটি হচ্ছে হুগলি নদী, সেই নদীর পানি প্রবাহ করবার জন্য একটি ক্যানেলের মাধ্যমে পদ্মার পানি সেখান থেকে প্রবাহিত করা হয়। আর যেহেতু ব্যারেজ আছে, ব্যারেজ থাকার কারণে পানি প্রবাহ সম্পূর্ণরূপে ভারতের নিয়ন্ত্রণাধীন এবং দুই দেশের যে আন্তর্জাতিক চুক্তি, সেই চুক্তি তারা যথাযথভাবে অনুসরণ না করার কারণে শুকনো মৌসুমে তারা পানি আটকে রাখে, আর বর্ষা মৌসুমে যখন তারা পানি আর ধরে রাখতে পারে না, সেই পানি বিনা নোটিশে ছেড়ে দেয় এবং বাংলাদেশের অংশে বন্যা হয়। এই যে বিষয়টি, যেটা নিয়ন্ত্রণ করা যেতে পারত, প্রাকৃতিক নদী, আন্তর্জাতিক নদী, এখানে বাদ দেয়া ভারতের জন্য কিন্তু আইনসম্মত নয়, বিধিসম্মত নয়, নৈতিকও নয়। তারপরে ভারত এটা করেছে। যে সময়ে ব্যারেজ নির্মাণ করা হচ্ছিল তখন আমাদের দেশের একজন মজলুম জননেতা ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তিনি এর বিরোধিতা করেছিলেন। তিনি দীর্ঘ পথ হেঁটে লং মার্চ করেছিলেন এবং কাকমারিতে একটি সম্মেলনও করেছিলেন। কিন্তু সে সময়ের সরকার, পাকিস্তান সরকার তার কথা ঠিকঠাকভাবে বোঝেনি। ফলে ভারতের উপরে যে চাপ সৃষ্টি করার সুযোগ ছিল সেটা না করার কারণে এই ব্যারেজ নির্মিত হয়েছে, চালুও হয়েছে। ফলে এই ক দশকের মধ্যেই, মাত্র পাঁচ পাঁচটা দশকের মধ্যে বাংলাদেশের অসংখ্য নদী মরে গেছে। নদী ভরাট হয়ে গিয়ে এখন সেটা সমভূমিতে চাষযোগ্য জায়গা, ঘরবাড়ি হয়ে যাচ্ছে সেসব নদীর উপরে। এখন প্রমাণ করাই কঠিন যে এখানে একসময় স্রোতস্বিনী একটি নদী ছিল। এরকম হচ্ছে বাংলাদেশের অবস্থা। ভূপ্রকৃতির এই যে পরিবর্তন, এই পরিবর্তনের জন্য অনেকাংশে দায়ী কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারত। আমরা তাদের উপরে নানান কৌশলে চাপ সৃষ্টি করে পানির যথাযথ বন্টন, ন্যায্য হিস্সা, সেটা আমরা কিন্তু আদায় করতে পারি। কিন্তু সরকার কখনোই এই বিষয়টি যথাযথ পদক্ষেপ নেয় না বলে কিন্তু অভিযোগ আছে। যারা নদী বিশেষজ্ঞ তারা কিন্তু এই বিষয়টি হিসাব করে দেখিয়েছে যে এটা এই পর্যন্ত আমাদের পাওনার কথা ছিল, কিন্তু দাবিই করা হয়নি। এই যে পদ্মা নদী, যেটার স্রোত কমে গেছে। এই পদ্মা নদীর কারণে কিন্তু দক্ষিণের অধিকাংশ নদী ভরাট হয়ে গেছে, নাব্যতা কমে গেছে, ফলে বন্যার যেমন একটা প্রকোপ বেড়েছে, একটু বেশি বৃষ্টি হলে বন্যা হয়। পাশাপাশি লবণাক্ত প্রাণ পানি কিন্তু মূল ভূখণ্ডের মধ্যে চলে আসছে, ফলে একটা বিস্তীর্ণ অঞ্চল সেখানে কিন্তু অনাবাদি হয়ে যাচ্ছে। সুন্দরবনের মতো একটি প্রাকৃতিক বাঁধ, যেটা আমাদের এই দক্ষিণাঞ্চলীয় যে জনবসতি তাদেরকে বুক দিয়ে আগলায়, এই সুন্দরবনের লবণাক্ততা বেড়ে যাওয়ার কারণে সুন্দরী গাছ মারা যাচ্ছে, সুন্দরবন উজাড় হয়ে হচ্ছে। ফলে এই যে পদ্মা নদী যেখানে দাঁড়িয়ে আমি কথা বলছি, এটা শুধুমাত্র কিন্তু আর পদ্মা নদী থাকছে না। এই পদ্মা নদী সহ দেশের আর যেসব নদী, আন্তর্জাতিক নদী ভারত থেকে আমাদের দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে সমুদ্রে পড়েছে, তার প্রবাহ স্বাভাবিক থাকার জন্য আমাদের দু দেশের মধ্যে একটি ডায়ালগ হওয়া দরকার, কূটনৈতিক চাপ সৃষ্টি করে আমাদের ন্যায্য হিস্সা আদায় করা দরকার। নইলে মাত্র পঞ্চাশ বছরে আমাদের ভূপ্রকৃতির যে পরিবর্তন হয়েছে, আগামী একশো বছর পরে কোথায় দাঁড়াবে, কোন হাহাকারের মধ্যে আমাদের পড়তে হবে, সেটা এখন কেবলমাত্র বিশেষজ্ঞরা হিসাব করে বলতে পারে। সবাই উৎকণ্ঠিত। এই উৎকণ্ঠার জায়গা থেকে, পদ্মার পাড় থেকে আপনাদেরকে একটু মনে করলাম। ভালো থাকবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।